আসসালামু আলাইকুম, welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। কি করতেছো?
এই তো ছুটির দিন মোবাইল টিপতেছি।
ফ্রিজে রুটি হালকা সেকে রেখে দিয়েছিলাম, তো এখন বের করে ভেজে দিব। ফ্রিজটা পুরো ভর্তি হয়ে গেছে খাবার টাবার দিয়ে। এ হচ্ছে কালকের ভাজি। তো এখন কিন্তু রুটিগুলো ছেঁকে নেব। ফ্রোজেন করা রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি, আর পাশের চুলায় যে ডালটা গরম করে নিচ্ছি, ভুনা ডাল, রুটির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে কিন্তু গ্যাস খুবই কম থাকে, গ্যাস একদম নাই বললেই চলে। তো অল্প গ্যাসে আমি এই রুটিগুলো ভেজে নিব। তো ওইদিকে তোমাদের ভাইয়া যে নাস্তা করতে বসে গেছে, ডিম পোচ, ডাল ভাজি, কেক আছে, হাতে তৈরি করা যে কেক তৈরি করেছিলাম এটা রয়েছে। খুব ক্ষুধা লেগে গেছে, তো অনেক আগেই এসে নাস্তার টেবিলে বসে পড়েছিল। সকালে নাস্তা করা শেষ হয়ে গেছে, আর নাস্তা করার পরে থালা বাসন যা যা ছিল অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। আর এদিকে যে হটপট আর রুটির যে বক্স আছে ওইটা আমি এই যে ধুয়ে মেলে দিয়েছি ডাইনিং টেবিলের উপরে। তো সব কিছু কিন্তু আমি অফ ক্যামেরাতে একটু একটু করে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে তোমাদের ভাইয়া বাসায় রয়েছে, ঘরে কিন্তু সে সারাক্ষণই থাকবে, মুভি দেখবে, নাটক দেখবে, এই আর কি। তো আমি যেহেতু গৃহিণী, আমার কাজগুলো তো আমাকে সারতে হবে। তো এখন এই যে আমি গরুর মাংস বের করে নিচ্ছি। আজকে হচ্ছে কাচ্চি রান্না করব, ইষ্টামণির পছন্দের যে কাচ্চি আছে ওই কাচ্চিটাই রান্না করব। তো গরুর মাংস যে বের করে নেওয়া হচ্ছে ফ্রিজ থেকে, আর এই যে টক দইটা বের করতেছি। ফ্রিজটা আসলে এলোমেলোভাবে গোছানো, তো ভাবছি যে একদিন সময় করে ফ্রিজটা সুন্দরভাবে একটু গোছাবো। তো ফ্রিজটার পরিস্থিতি দেখে একটু ইগনোর করবেন। রমজান মাস ছিল, তারপরে কিন্তু এই যে ফ্রিজটা গোছানো হয়নি। তো এখন ফ্রিজ কিন্তু এই যে বন্ধ করে দিচ্ছি। আর মাংসগুলো কিন্তু আমি ভিজিয়ে রাখবো, মাংস ভিজতে কিন্তু একটু সময় লাগবে এই আর কি। তো এখন এই যে বেসিংয়ের কাছে চলে এসেছি রান্নাঘরে।
তো রান্নাঘরে আসার পরে যে বেসিনটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আর এখন এই যে মাংসগুলো ভিজতে থাকুক। আর আমি কিন্তু একটা নাটক দেখতেছি, মেঘবালিকা। তো এই নাটকটা কিন্তু বেশ ভালো লাগতেছে। তো ভাবলাম যে এই ফাঁকে একটু মাংসটা বের করে রাখি। কাচ্চি রান্না করার জন্য চলে আসলাম। আজকে মেয়ের পছন্দের কাচ্চি রান্না করব, মেয়ে খুব পছন্দ করে। তো কয়েকদিন ধরে বলতেছিল, ভেবেছি যে রান্না করব, তো রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম যে যেহেতু তোমাদের ভাইয়াও বাসায় আছে শুক্রবার, তো আজকেই রান্না করে ফেলি। তো রান্না করতে এসে বিশাল ঝামেলায় পড়ে গেছি। এই যে দেখতেই পারছেন, শুক্রবার মানে প্রতিটি বাসায় গ্যাস থাকবে না, এটা কিন্তু বড় ধরনের সমস্যা। চাইলে কিন্তু শুক্রবারে ভালো মন্দ রান্না করা যায় না, যাদের বাসায় গ্যাসের সমস্যা থাকে চুলায়। বর্তমানে আমরা যে বাসায় আছি এই বাসাটি কিন্তু বিক্রি হয়ে গিয়েছিল। পরবর্তীতে যে মালিক কিনেছে সে কিন্তু চাচ্ছিল বাসাটাকে পরিপূর্ণভাবে সাজানোর জন্য। পরবর্তীতে কিন্তু সে সাজিয়েছে, কিন্তু মাঝখান থেকে সমস্যা হয়ে গেছে এই গ্যাসের লাইনের। আগে কিন্তু ভরপুর গ্যাস ছিল, মানে এই এরিয়াতে কোথাও গ্যাস না থাকলে এই বাড়িটাতে কিন্তু গ্যাস থাকতো। এখন কিন্তু এই সমস্যাটা সেই সব বাসার মতোই হয়ে গেছে। তো কিছু করার নাই, এইভাবে মানিয়ে নিয়ে চলতে হবে এই আর কি। আর যেহেতু আমরা মধ্যবিত্ত, আর মানিয়ে নিতে নিতেই কিন্তু আমরা অভ্যস্ত হয়ে যাই এই আর কি। তো এই অল্প গ্যাসে আমি কিভাবে মেয়ের জন্য কাচ্চি রান্না করি অবশ্যই আপনারা দেখতে থাকুন। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি ক্লিক করছেন, আমি কিন্তু এখন আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করতে চলছি। শারমিন কিন্তু বিল্লালকে প্রায় 8 লাখ টাকার মতো দিয়েছে, আর এই টাকার কারণেই কিন্তু বিল্লাল শারমিনের সাথে খুব স্মুথ সম্পর্ক রাখতেছে। আর ওইদিকে তো শারমিনের যে হাজবেন্ড, সে কিন্তু একদম নাকানি চুবানি, মানে শারমিনের প্রশংসা করে যাচ্ছে, কারণ শারমিনের ইনকাম খেতে হলে শারমিনের গুণগান গাইতে হবে। আর যেহেতু তার কোনো দাম নেই শারমিনের কাছে, এই জন্য সে কিন্তু শারমিনের কথায় ওঠে আর বসে। তো এটা কিন্তু এখন দেখতে দেখতে আমরাও অভ্যস্ত হয়ে গেছি। আর যেখানে ভালোবাসার টানই নেই সেখানে কিন্তু সেই সম্পর্ক চুক্তি দিয়ে বেশি দিন টেকে না। তো এদিকে কিন্তু গরুর মাংস সুন্দর একটা কালার চলে এসেছে। আর এদিকে আমি পোলাওগুলোও সুন্দর করে ভেজে নিচ্ছি, অর্থাৎ চালগুলো ভেজে নিচ্ছি, সরি।
গরুর মাংস রান্না করা তো হয়ে গেছে, আর এখন কিন্তু এই যে দিয়ে দিচ্ছি পোলাওর ভিতরে। আর এখন কিন্তু গ্যাস একদম কমে গেছে। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে গ্যাস কিন্তু একটু কম থাকে। সুন্দর একটা কালার চলে এসেছে। আর এখন দিয়ে দিচ্ছে যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে দিলে রান্না হয়ে যাবে কাচ্চি।
অবশেষে কাচ্চি বিরিয়ানি কিন্তু রান্না একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। একটু উল্টায় পাল্টায় নিয়ে আমি কিন্তু 5টা মিনিট কমে রেখে দিব, তারপরে খাবার পরিবেশন করব। অবশ্যই ভিডিওর সাথে থাকুন। পরিবারকে নিয়ে সুন্দর একটা দিন কাটালাম শুক্রবারে, আর সেই সাথে মজার মজার খাবার খাচ্ছি, বেশ ভালো লাগতেছে। আর এখন কিন্তু এই যে ডাইনিং টেবিলে চলে এসেছি। আমরা যেহেতু পরিবারে মাত্র চারজন, তো চারজন মিলে যখন এক টেবিলে বসে গল্প করে খাই অনেক বেশি মজার থাকে। এই স্মৃতিগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে ক্যামেরা বন্দি করতে পারছি, এটা কিন্তু আমার কাছে আরও বেশি ভালো লাগা কাজ করছে। যে সকল ভিউয়ার্সরা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।